ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে ফিতা দিয়ে গরুর ওজন কিভাবে নির্ণয় করতে হয়। যারা হয়তোবা গরু দেখে গরুর ওজন নির্ণয় করতে পারেন না, তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে ফিতা দিয়ে গরুর ওজন নির্ণয় করা আজকে আমি শিখাই দিব। তো এই মুহূর্তে আমি একটা গরুর ওজন নির্ণয় করে দেখাবো আপনাদেরকে যে কিভাবে গরুর ওজন নির্ণয় করতে হয়। সামনের যে সিনা, এই এই সিনার এই জায়গা থেকে পিছনকার এই জায়গা পর্যন্ত আমি মাপ নিয়ে নিব এবং তারপরে গরুর বুকের বেড় নিয়ে নিব। তো দেখেন কিভাবে ওজনটা নির্ণয় করতে হয়। দেখো, এই যে গরুটার একান্ন ইঞ্চি লম্বা, একান্ন ইঞ্চি দেখতে পাচ্ছেন, একান্ন ইঞ্চি গরুটা লম্বা আছে। এবং এরপরে আমি বুকের বেড নিয়ে নিব। তো বুকের বেড নেওয়া বলতে দুই ঠ্যাঙের এই একবারে পাশ দিয়ে ওজনটা নিতে হবে। ফিতাটা দিয়ে দিচ্ছি। তো খুব টাইট করে আপনারা দেখতে পাচ্ছেন এই এই ফিতাটায় মাপ সঠিকভাবে মানে সম্পূর্ণটা হচ্ছে না যেহেতু, সেহেতু আমি আরও ইয়ে করব, জায়গাটা আমি কিছু জায়গা বাদ দিব, দিয়ে দেখবো যে আরও মানে কয় ইঞ্চি হয় এখান থেকে, কয় ইঞ্চি আছে আর কি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই এইটুক জায়গা এখনো বাদ আছে গরুর। হ্যাঁ, তো এখান থেকে আমি আরো এই জায়গাটা ছেড়ে দেবো, দিয়ে দেখবো যে কতটুকু মাপ আছে, কয় ইঞ্চি আরো হয়। তো বুকের বেড হচ্ছে আপনার আটষট্টি ইঞ্চি। তো এখন দেখাবো কিভাবে হিসেবটা বের করতে হবে। অবশ্যই ওজন নির্ণয়ের সময় লক্ষ্য রাখতে হবে গরুর স্বাস্থ্য, স্বাস্থ্যের উপর নির্ভর করে ওজনের কম বেশি হয়। যেই যেই গরুগুলো আপনার স্বাস্থ্য অনেক ভালো, সুস্বাস্থ্য, এবং যেগুলো চল্লিশ থেকে ষাট মানে শতকরা ষাট পার্সেন্টের মধ্যে ওজন হবে। একশো কেজি যদি ওজন হয় তাহলে চল্লিশ কেজি সর্বনিম্ন এবং সর্বোচ্চ ষাট কেজি ওজন হতে পারে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের হিসাব।
যেহেতু আপনারা দেখছেন, দুঃখিত, ভিডিও করার সময় সূর্যের আলো লাগার কারণে মানে ওঠেনি, তাই আমি আবারও ক্যালকুলেটারে আপনাদেরকে দেখাচ্ছি। তো একান্ন ইঞ্চি লম্বা এবং আটষট্টি ইঞ্চি বুকের বেড, তো একান্ন গুণন আটষট্টি এবং বুকের বেড স্কোয়ার করতে হবে যেহেতু, আবারও আটষট্টি দিয়ে গুণ করলাম। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চব্বিশ আসছে। এই দুই লক্ষ আট পঁয়ত্রিশ হাজার আটশো চব্বিশকে ছয়
দেখতে পাচ্ছেন।
গরুর টোটাল ওজন আসছে লাড়ি ভুঁড়ি সহ তিনশো সাতান্ন কেজি।
এখন হয়তোবা গরুর ওজন যদি স্বাস্থ্যের উপর যেহেতু নির্ভর করে, একটি খুব সুন্দর এবং স্বাস্থ্যশালী যেহেতু গরু, এই গরুর ওজন যদি আমি পঞ্চান্ন ধরি তাহলে কতটি ওজন আসতে পারে দেখেন।
এই তিনশো সাতান্ন কেজিকে আমি পার্সেন্ট করব। তো আগেই বলছি যেহেতু চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে হবে, তো আমি ধরে নিলাম পঞ্চান্ন পার্সেন্ট ওজন, একশো কেজিতে পঞ্চান্ন কেজি গোস্ত হবে।
পঞ্চান্ন যদি হয় তাহলে
তো পঞ্চান্ন পার্সেন্টে দিলাম, তো গরুর টোটাল ওজন আসছে একশো ছিয়ানব্বই দশমিক পাঁচ দুই কেজি।
একশো ছিয়ানব্বই কেজি, তাহলে একশো ছিয়ানব্বই কেজি ভাগ চল্লিশ যদি করি চার পয়েন্ট নাইন থ্রি, প্রায় পাঁচ মনের কাছাকাছি গরুটির ওজন হবে।
তো এটাকে যদি চল্লিশ দিয়ে ভাগ দিই তাহলে মনে চলে আসবে চার পয়েন্ট নাইন ওয়ান থ্রি, পাঁচ মনের কাছাকাছি প্রায়।
তো এক্ষেত্রে কিছু কম বেশিও হতে পারে।
তো এভাবে আপনারা আপনার পশুর ওজন নির্ণয় করতে পারেন, কিনা অথবা বেচা, উভয় ক্ষেত্রেই আপনারা এটা প্রয়োগ করে দেখলে আপনারা কখনো ঠকবেন না খুব।
যদি আমি আরও একটু পঞ্চান্ন পার্সেন্ট না ধরে ছাপ্পান্ন বা আরও যদি কম ধরি তাহলে কম। তো এটা অবশ্যই আপনার গরুর স্বাস্থ্যের উপর নির্ভর করে পার্সেন্টেজটা করতে হবে।
ধন্যবাদ সবাইকে।
এইভাবেই গরুর ওজন নির্ণয় করা।
অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।